তো এখন বাজে হচ্ছে 12টা 55, ঠিক আছে? এই আপনারা দেখতে পাচ্ছেন বাজে 12টা 55। তো দেখা যাক, পেছনে মোড়টা ফেলে এসেছি অনেকটা দূরে। তো দাদা
গিয়ে দেখতে পারো। হ্যাঁ, সাইকেলটা নিয়ে যাও তুমি, তোমার সুবিধা হবে।
সাইকেলটা নিয়ে যাবো,
হুম, তুমি এই কোনটাতে ঘুরে তুমি দেখে আসো,
আর নতুন মানুষ এখানে গাড়িটা রেখে যাবো।
কেউ হাত দেবে না।
ও ভাই দাঁড়াবে? বলছিলাম আমি গাড়িটা না এক জায়গায় যাচ্ছি, বুঝলাম আমার তেলটা শেষ হয়ে গিয়েছে, পয়সা দিচ্ছি, যদি আমার 1 লিটার তেল এনে দেওয়া বড্ড ভালো হয়।
কোথায় জানা নেই।
ও আপনার বাড়ি এখানে নয় নাকি?
না,
ও আমিও এখানে নতুন, তারপরে রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অনেক দূর থেকে গাড়ি টেনে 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 নিয়ে আসছি, বুঝলে? দেখুন না
কাছাকাছি থাকলেও তার জানাশোনা হলে ভালো হয়।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, যাবো অনেক দূরে, বুঝলে? সমস্যায় পড়ে গেছি। বৃষ্টিও সেরকম হচ্ছে ঝিমঝিম করে,
হুম, প্রবলেমটা ওইটাই হয়ে যায়।
আকাশটা সকাল থেকে তো এরকমই লেগেছে। আর আপনাদের বাড়ি এখানে নয় যখন, আপনি কী বলবেন বলুন?
হ্যাঁ, এটাই তো মেন কথা।
আপনার বাড়ি এখানে হলে
এই কাছাকাছি ব্রিজ আছে, ব্রিজের ওপারে গেলে কি পাওয়া যায় কি বলতে পারছি না। ওই ব্রিজের
আমি পয়সাটা দিচ্ছি, একটু যান না প্লিজ,
কোথায় দাঁড়া থাকলে তবে তো আমি যাবো দোকানটা।
একটু সামনে সামনে থেকে একটু দেখে আসুন। নয় আমিও নতুন, আমার সঙ্গে খুব একটা জানাশোনা নেই, জানাশোনা থাকলে না।
জানাশোনা থাকলে তবে জিজ্ঞেস করি না।
আপনি একটু সামনে দিয়ে যদি পারেন দেখে আসতে পারেন, না হলে আমি কী করবো, অন্য কাউকে দিয়ে তখন চেষ্টা করবো।
আচ্ছা দেখছি।
এই টাকাটা নিয়ে যান দাদা।
আরে তোরা ফেলে এই জায়গাটা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দোকানটা ঘুরে
হুম হুম। এই সামনের মোড়টা পাওয়া যায় না?
ইয়ে দেখ, সাইকেলটা নিয়ে যান তুমি, তোমার সুবিধা হবে।
সাইকেলটা নিয়ে যাবো,
হুম, এই কোনটাতে ঘুরে তুমি দেখা,
আর নতুন মানুষ এখানে গাড়িটা রেখে যাবো,
কেউ হাত দেবে না।
নতুন মানুষ তো ভয়ও করছে আমার, এখানে কাউকে চিনি, কাকে কি বলো না বলো, তুমি একটু যাও দাদা না প্লিজ।
কাটল
হ্যাঁ হ্যাঁ বলো, বাইকের বলবে, বললে দিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, বোতল না নেড়ালে দেবে, ওইটাই তো মেন হচ্ছে।
হ্যাঁ ওই যারা বিক্রি করছে ওদের কাছে বোতলই আছে, ঠিক আছে। দরকার লাগে আমি বাইক করে গিয়ে বোতল দিয়ে আসছি, আপনার অসুবিধা নেই, আপনি শুধু নিয়ে আসুন। তো এখন বাজে হচ্ছে 12:55, ঠিক আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন বাজে 12:55। দাদাটা টাকাটা নিয়ে গিয়েছে, 16 মিনিট হয়েছে, অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। ও আমি বলি অনেকক্ষণ হয়ে গেল। ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, আপনাকে কি বলবো। এক মিনিট দাঁড়ান, টাকাটা রাখুন, আমি ইয়েটা তেলটা ঢেলে নিই।
হ্যাঁ হ্যাঁ, পাম আছে, ঠিক আছে।
যাক দাদা, আপনার নাম কি দাদা?
আমার নাম প্রবীর।
কবির। এখানেই বাড়ি নাকি তাহলে?
না না, আমার বাড়ি ওই পিমড়েখালি বলে।
ও তো এক মিনিট দাঁড়ান। তো আপনি তো টাকাটা নিয়ে চলে যেতে পারতেন।
ওরা খুব মানবিকতা নেই, সত্যি কথা।
হ্যাঁ
কার মনে কী আছে ওটা আমার জানা নেই, ওইটা আমার দ্বারা হবে না।
হ্যাঁ, ও না না, কী বলুন তো, অনেক মানুষ এরকম আছে, ঠিক আছে, যে দেখছে মানুষ বিপদে পড়েছে, ঠিক আছে, মানুষের টাকা নিয়ে চলে যায়, তাই না?
হ্যাঁ, ও বাবা, ও অনেক আছে, ওটা আমাদের
তো এক মিনিট দাঁড়ান, এক মিনিট, আমি আপনাকে কিছু টাকা দিই খুশি, আপনি
না না।
অসময় আপনি, আচ্ছা আপনি টাকাটা রাখুন।
আচ্ছা হোক, আচ্ছা হোক, আচ্ছা তুমি এটা রাখো, আমি 100 টাকাই রাখছি, এইটুকুনি ভালো আছে।
আরে রাখুন না, ও দা রাখুন, আমি কি বলি শুনুন। ও আচ্ছা, আপনি চাইলে পুরোটা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, না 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 না, ও ভুল না।
হ্যাঁ এই পিঁপড়াখালি বলতে কোন দিকটা বলুন তো? আমি তো এদিকটা ঠিক জানি না, আমাদের বাড়ি লক্ষ্মীকান্তপুরে, বুঝতে পেরেছেন?
ও
পিঁপড়াখালি বলতে
খালি বলতে এই মোড়টার পরে তিনটে মোড়।
এই মোড়টা ধরুন, আমি ওই ঢোলা দিয়ে আসলাম, এসে মিলন মোড়ে, এটা মিলন মোড় বলে তো, মিলন মোড়, মিলন মোড়।
আচ্ছা, হ্যাঁ, এটা নিয়ে মোড়
এখান থেকে একটা রাস্তা ওদিকে চলে গিয়েছে, একটা এদিকে আসছে, মানে ওই যেটা রাস্তাটা ওদিকে চলে গিয়েছে ওই রাস্তা দিয়ে যেতে হবে, তাই তো?
এই সাইডে, ওই সাইডটাই গেলে ফাঁকাই পাবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
মোড় ছেড়ে অনেকটা ভিতরে ঢুকতে হবে।
একবার হাত মিলিয়ে নিন, চলে যাবো। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ।